অতএব সম্মিলিতভাবে যেটা আলমগীর ভাই বলতেছে, সম্মিলিতভাবে আপনি জাহাঙ্গীর ভাই দেখ না দেখ সেটা পরের ব্যাপার, কিন্তু সম্মিলিতভাবে আপনাদের মনোনিবেশ থাকতে হবে।
তবে এখন তো
যে আরেক নানা ভাই বললো যে আপনি যে কোনো জায়গায় বেচতে গেলে সবাই কেউ কিনবেন না, এটা এই জায়গার মধ্যে দেওয়ার ব্যবস্থা করবে। তার মানে কি, আপনার সম্মিলিতভাবে আগে মত দিতে হবে যে না আমরা এখানে একটা কিছু করব। সেটা করতে গেলে দুলালকে অনেক কাঠ খরচ খরচ করাইতে হবে, অনেক জায়গা দৌড়াইতে হবে। এই যে একটা ফ্রিল্যান্স ট্রেনিং দিতে হলে যুব উন্নয়ন দপ্তর থেকে এগুলো আনতে হবে, তো কষ্টের কিছু শেষ নাই কিন্তু।
ভাই বসেন একটু
অতএব এই জিনিসটা যদি আপনার সম্মিলিত হবে সবাই চেষ্টা করেন। যেমন আমাদের একটা পরিকল্পনা আছে, আমার ঢাকার সাথে যোগাযোগ করছে, আমি যখন জনতা ব্যাংকে জিএম ছিলাম, চক্ষু কেন্দ্র এই গ্রামে একটা করব আমি, সেটা তো একটা জায়গা দরকার। আজকে স্কুলে করছেন, কালকে কম্বল দিচ্ছেন, পরশুদিন কি স্কুলেই করবে? তাহলে জিনিসটা খারাপ হবে। এই জন্য একটা জিনিস করেন, ওরা ফ্রি চোখের অপারেশন করে লেন্স লাগাবে এবং এভরিথিং করে দিয়ে যাবে ওরা। শুধু আমার ইসের রেফারেন্সে ওরা আসবে গ্রামে, কিন্তু আমার তো একটা প্লেস দিতে হবে। অতএব এই জিনিসটাও মাথা রাখবেন, যেহেতু একটার পর একটা কিন্তু হইতে থাকবে যদি আপনাদের সম্মিলিতভাবে থাকে। আর যদি কন যে না এটা ডিফারেন্স হোক, আমি যাব না, অমুক যাব না, তাহলে কিন্তু আর কোনোদিন আগাবে না। হ্যাঁ আলমগীর ভাই বলেন।
এখন আমি জানি এখনকার পরিস্থিতি, আমি তিন বছর হয়েছে দেশে আসছি, তখনকার যে পরিস্থিতি দেখছিলাম আর এখনকার পরিস্থিতি আমি বলতে পারি যে আমার গ্রামই সবচেয়ে ভালো এখন, সবচেয়ে একতাবদ্ধ। সামাজিক কোনো কাজে গ্রামের এখন পিছায় না, আগে পিছাইছে। তার কারণ ছিল ভিতরগতটা হিংসা ছিল, যেটা অনেকেই স্বীকার করতো না। শুধু মামুনের আমি এই নিয়ে আলাপ করতাম, মামুনের করতে যে হ্যাঁ না এই সপ্তাহ সমস্যাটা কেটে যাবে না, একটু সময় নাও কেটে যাবে না। এখন মোটামুটি গ্রামে ভালো, এত ভালো গ্রাম আমার চোখে পড়ে না এখন ইনশাল্লাহ, এবং এটা আমরা করতে পারবো বিশ্বাস আমাদের আছে। কি আছে না আপনাদের সবার বিশ্বাস? এখন আমরা খুঁজবো কিভাবে আমরা একটা জমি ম্যানেজ করতে পারি। ম্যানেজের ব্যাপারে যে কথাটা ইয়ে বলে দিল, সরাসরি কথাটা এভাবে বলা ঠিক না যে অমুকে ব্যস্ত কিনতে দেবো না, ব্যস্ত দেবো না, এই কথাটাও যাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমাদের মন থাকতে হবে আমরা জমিটা ম্যানেজ করবো। ম্যানেজ করতে করার চিন্তা থাকলে কৌশলগতভাবেই করা যাবে। রাস্তা করতে গেছেন, আমার জমি দেব না, দিছে না সে জমি স্বেচ্ছায় হাসি মুখে, কৌশলটা ঠিক সেভাবে আসতে হবে। এই কৌশলের উপর বাধ্যতামূলক চাপানো যাবে না, জোর করে চাপানো যাবে ওই জমিটা আমি নেব, ওই জমি খোকন কিনতে যাবি না, অমুকে কিনতে যাবি না, আমি এই কৌশলে যেতে রাজি না।
না না, কোনো কিছু কষাকষি করে লাভ নাই।
না, ওই কৌশল ছাড়া যে কৌশলটা আছে সেই কৌশলটা অ্যাপ্লাই করেই আমরা করতে পারবো ইনশাল্লাহ, করতে পারবো।
কেউ মনে কষ্ট দিয়ে কোনো কাজ করলে সেই কাজ ভালো হবে না।
না না, এই ব্যাপারটা হচ্ছে আমি বলি।